Hey guys, আসসালামু আলাইকুম। I am founder of Sports Shop B D. আপনাদের মাঝখানে আজকে চলে আসলাম ধামাকাদার কিছু বুটের কালেকশন নিয়ে, যে প্রোডাক্টগুলোতে থাকবে আজকে আপ টু পনেরো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টে। প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে ফুললি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নিচে ডাবল লেয়ার সেলাই করা। আমাদের শপে যারা আসতে যাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের বিল্ডিং এর পঞ্চম তলায়। পঞ্চম তলায় চলে আসলে লিফটের চার আর ফ্লোরের I mean পঞ্চম তলায় চলে আসলে স্পোর্টস শপ বিডির অফিসিয়াল দোকানটা আপনারা পেয়ে যাবেন। আর আজকে থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো। এটা ভেপর সিক্সটিন, এটার সাইজ হবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। এটার প্রাইস থাকবে আজকে মাত্র, বলে আজকে কত দিব, মাত্র চার হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে চার হাজার পঞ্চাশ টাকা, অরিজিনাল মাস্টার গ্রেড। নিচে হচ্ছে ডাবল লেয়ার সেলাই করা, প্লাস নিচে কিন্তু ফাইবার করা আছে। আপনারা যদি দেখেন নিচে কিন্তু ফাইবার করা আছে, প্লাস ডাবল লেয়ার সেলাই করা আছে। আপনাদের মধ্যে একটা ভুল কনফিউশন চলে আসছে যে অরিজিনাল মাস্টার গ্রেড হইলেই সেলাই করা থাকবে, এরকম কোনো কিছুই না। কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলোর মধ্যে সেলাই করা আসে না, এগুলো তারা আমরা বানাই না, এগুলো হচ্ছে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, বসনিয়া থেকে প্রোডাক্টগুলো আসে। তখন ওই ক্ষেত্রে কি হয়, প্রোডাক্টগুলো হচ্ছে কিছু প্রোডাক্টে ডাবল ফাইবার করা থাকে, কিছু প্রোডাক্ট হচ্ছে ডাবল লেয়ার সেলাই করা থাকে, কিছু প্রোডাক্টে সেলাইয়ের উপরে ফাইবার করা থাকে। এগুলো আমাদের পক্ষে বোঝার কোনো ওয়েই নেই। কিন্তু কিছু কিছু লোকাল বা কপি প্রোডাক্ট কিন্তু অন্যরকম হয়, কিন্তু অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্টগুলো আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন যে এগুলো অরিজিনাল মাস্টার গ্রেডের। প্রত্যেকটা প্রোডাক্ট টোটালি ব্যান করা যাবে। এটা তিন তিনটা কালার হবে। এই কালারটা দেখেন, টপ নচ কালার, এই কালারটা কিন্তু প্রচুর ডিমান্ড। এটাও কিন্তু ভেপর সিক্সটিনের একটি মডেল, এটাও ফুললি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচে ডাবল লেয়ার সেলাই করা আছে। এটারও সাইজ থার্টি নাইন থেকে ফর্টি। নাইকির ফ্লাইট নিটের একটি প্রোডাক্ট। নাইকির ফ্লাইট নিটের প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। ভেপর সিক্সটিনের এই মডেলটা যদি আপনারা দেখেন, দেখেন ফুল গ্লেজি। এই নিয়ন কালারের ডিমান্ড কিন্তু এখন বাজারে প্রচুর ডিমান্ড, এটার প্রচুর ডিমান্ড দেখে আমরা হচ্ছে এগুলো সব থেকে লো প্রাইসে বা ডিসকাউন্ট দিয়ে প্রত্যেকটার সাথে কিন্তু একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স কিন্তু আমাদের পক্ষ থেকে পাবেন। এটা কিন্তু প্রত্যেকটা বুটের সাথেই, প্রত্যেকটা বুটের একটা এক্সপোর্ট কোয়ালিটির হোয়াইট ব্ল্যাক, যার যেটা পছন্দ শুধু বলে দিবেন, প্রোডাক্টে শুধু স্ক্রিনশট দিবেন, আর শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে আমাদের WhatsApp অথবা ফেসবুক পেজে পাঠিয়ে দিলেই আমরা হচ্ছে আপনাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সুন্দরবন বা পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এই প্রোডাক্টের কোয়ালিটিটা আপনারা একটু যদি দেখেন, কোয়ালিটি একটু দেখেন, নিচেও কিন্তু ফুল ফাইবার করা আছে, এটা নিচেও কিন্তু ডাবল ফাইবার করা, প্লাস কিন্তু সেলাই করা আছে। এগুলো fully fibre protection, hundred percent waterproof, নিচে ডাবল লেয়ার সেলাই করা, পানিতে ভিজালেও কিছু হবে না, ব্যান করলেও বিন্দু পরিমাণে জুতা নষ্ট হবে না। প্রোডাক্টের সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল। এটার প্রাইসও হচ্ছে মাত্র চার হাজার পঞ্চাশ টাকা আজকের ডিসকাউন্ট প্রাইস। এগুলো আমরা কিন্তু সাড়ে চার হাজার পাঁচ হাজার করেও কিন্তু বিক্রি করছি। আরেকটা কালার যদি দেখেন, এইটা কিন্তু পুরো কারেন্ট স্পাইক, একেবারে হচ্ছে full glazy spike, current spike বলতে পারেন। কেউ কারেন্ট স্পাইক বলে, কেউ লাইটনিং স্পাইক বলে, যার যেটা পছন্দ সে সেটা বলে। এখানে কিন্তু পুরো হচ্ছে একেবারে নাইকির পুরো খোদাই করে এখানে কিন্তু ইয়ে করা আছে। মার্কুরিয়ারে কিন্তু নতুন একটি লোগো আসছে, এই লোগোটাও কিন্তু এখানে অ্যাটাচ আছে। প্লাস এই প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু টপ নচ কোয়ালিটি। এটারও থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল আছে। যারা দেশ এবং দেশের বাইরে আছেন তারাও চাইলে দেশের বাইরে বসে অর্ডার করতে পারেন। আপনার কাঙ্ক্ষিত সেই পার্সনটার কাছে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আপনি কারো না কারো মাধ্যমে হচ্ছে প্রোডাক্টগুলো বাইরে নিয়ে যাবেন। আর এছাড়া যারা হচ্ছে হোলসেল বা হচ্ছে রিসেলিং সিস্টেমে প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার অথবা ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনাদের দোকানে ভিজিটিং কার্ড বা ক্যাশ মেমো ছবি পাঠিয়ে দিলে হচ্ছে আমাদের হোলসেলের সকল প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে এবং প্রাইস বলে দেওয়া হবে। আমাদের কিন্তু এখনো উনিশশো পঞ্চাশ টাকা যে সকল বুটগুলো আছে এগুলোর কিন্তু অফার এখনো চলতেছে। যারা যারা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকার বুটগুলো কালেক্ট করতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত কালেক্ট করতে হবে। একটু যদি আমাদের এই উনিশশো পঞ্চাশ টাকার যে বুটগুলো আছে এগুলো যদি আমরা দেখিয়ে দিই, এই প্রোডাক্টগুলো কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা খুব দ্রুত অর্ডার করতে হবে। এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু ফুললি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচে হচ্ছে ডাবল ফাইবার দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা যদি দেখেন, এফ ফিফটির দুইটা কালার আমাদের কাছে চলে আসছে। এফ ফিফটির এই দুইটা কালারই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দুইটা প্রোডাক্টই কিন্তু সুপার টপ নচ কোয়ালিটি। এগুলো স্পাইকটা যদি আপনারা দেখেন, স্পাইকটা হচ্ছে কতটা গ্লেজি, মানে স্পাইক কিন্তু হচ্ছে আমার থেকেও বেশি গ্লেজ করতেছে স্পাইকগুলা। এজ যদি জাস্ট ফান কিডিং হিসাবে যদি আপনারা নেন, স্পাইক কিন্তু আমার থেকেও বেশি গ্লেজ করতেছে, প্রচুর পরিমাণে গ্লেজ। আমাদের যেই প্রোডাক্টগুলো আছেন এগুলোর কোয়ান্টিটিগুলো শুধু একটু দেখেন, কোয়ান্টিটি কোয়ালিটি দেখে হচ্ছে আপনারা অর্ডার করবেন। আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, শুধু অর্ডার করবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার গন্তব্যস্থানে প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। এটা কিন্তু হচ্ছে সুপার ফ্লাই, হ্যাঁ, lightning spring pro, lightning spring pro একেবারে এখানে হচ্ছে আপনি যখন প্রোডাক্টটা, এটা জুতাটা হচ্ছে আপনি যখন নর্মালি বাউন্স করবেন, এই দেখেন আমাদের নর্মাল এফ ফিফটি আর এফ ফিফটি প্লাসের মধ্যে পার্থক্য হচ্ছে এতটাই যে আপনি যখন হচ্ছে এই প্রোডাক্টটা পরে হচ্ছে ফিল্ডে বাউন্স করবেন, আপনার যদি হচ্ছে এক হাত দূরে যদি আগে যেতেন, এখন এটা পরে আপনি মিনিমাম তিন হাত দূরে গিয়ে লাফ দিয়ে পড়বেন, কারণ এটা নিজে হচ্ছে একটা স্ট্রিং প্রো, মানে একটা পুরো জাম্পিং একটা পাওয়ার দেখা দেওয়া আছে। এখানে কিন্তু খোদাই করে এফ ফিফটি প্লাস লেখা আছে। এখানে কিন্তু এক্সট্রা একটা হচ্ছে আপনারা ফিল পাবেন। যেমন নর্মাল এফ ফিফটি পরলে পায়ে ব্যথা পেতেন, বা নর্মাল এফ ফিফটিতে হচ্ছে পায়ে কিন্তু এখানে অতটা হচ্ছে যে একটা পাওয়ার বা একটা যদি ফোমের একটা পরে যে একটা মজাটা, সেই মজাটা কিন্তু হচ্ছে নর্মাল এফ ফিফটিতে ছিল না, কিন্তু এফ ফিফটি প্লাসে কিন্তু এটা নিয়ে আসছে। এর জন্য এফ ফিফটি প্লাসের রেটটা একটু বেশি। এফ ফিফটি হচ্ছে আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল হবে, একটা হচ্ছে পিওর পিওর রেড আর হচ্ছে আপনার নিয়নের একটা মিক্স, আর একটা হচ্ছে ফুল রেড। এটা পিওর রেড মানে এটা ডার্ক টাইপের একটা নেস আছে, অনেকটা হচ্ছে রয়্যাল রয়্যাল ফিল আসে। এটা হচ্ছে অফিসিয়াল কালার, যেটা হচ্ছে আমাদের মেসি ইউজ করে এফ ফিফটির। এখানে খোদাই করে এফ ফিফটি প্লাস লেখা আছে, এখানে লাইটিং স্টিং প্রো লেখা আছে, এখানে হচ্ছে স্পিড স্পিড ওয়েব লেখা আছে। স্পিড ওয়েব হচ্ছে মানে খুবই পাওয়ারফুল স্পিড, মানে স্পিডের সাথে হচ্ছে আপনারা এটা পরে খেলতে পারবেন। আর এই প্রোডাক্টও কিন্তু ফুল গ্লেজি, এখানে খোদাই করে অ্যাডিডাস লেখা আছে, এখানে আবার ঝাপসা করে অ্যাডিডাস এফ ফিফটি প্লাস লেখা আছে। এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কিন্তু top notch quality, fully fibre protection করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচের ডাবল লেয়ার সেলাই করা। এগুলোর প্রাইস আজকে রাখবো হচ্ছে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। চার হাজার দুইশো পঞ্চাশ টাকা হইলে আপনারা এই দুইটা প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সাথে দুই জোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স আমাদের পক্ষ থেকে ফ্রি পাবেন। আর যারা যাদের বাজেট হচ্ছে একটু লো বা যারা হচ্ছে লো বাজেটে এফ ফিফটি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এফ ফিফটির নানান প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এফ ফিফটির হচ্ছে এই দেখেন, লো বাজেটে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো হচ্ছে মাত্র বত্রিশশো টাকা করে রাখবো। এগুলো হচ্ছে low budget F fifty. F fifty হচ্ছে দুইটা কালারই হবে, রেড এবং হচ্ছে রেড এবং হচ্ছে ব্লু, এই দুইটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল হবে। রেড এবং ব্লু দুইটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল হবে। যারা হচ্ছে একটু লো বাজেটে নিয়ে যাচ্ছেন তারা হচ্ছে এই দুইটা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে বত্রিশশো পঞ্চাশ করে বিক্রি করছি, এখন ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো করে রাখবো, ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো করে রাখবো। পাশাপাশি হচ্ছে ভেপর সিক্সটিনের লো রেঞ্জের মধ্যে এই দুইটা প্রোডাক্টও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে বত্রিশশো করে, সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। আমাদের হচ্ছে বারো বারো অফার ছিল, যে অফারটা ক্লোজ হয়ে গিয়েছে, এখন এগুলোর প্রাইস বত্রিশশো করে আমরা সেল করতেছি। আপনারা যারা যারা নিতে চান তারা হচ্ছে ইনবক্সে যোগাযোগ করলে হয়তো বা আরো পঞ্চাশ টাকা বা একশো টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিব। এফ ফিফটি প্লাস কিন্তু একটা কালার, সরি এটা এফ ফিফটি প্লাস না, এফ ফিফটি, এটা আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে বত্রিশশো করে বিক্রি করেছি আপনাদের জন্য লাস্ট অ্যান্ড ফাইনালের এটা হচ্ছে তিন হাজার টাকা রাখবো। এই কালারটা যারা অর্ডার করবে তাদের জন্য তিন হাজার টাকা রাখবো। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, আমাদের পক্ষ থেকে অফার। এছাড়াও হচ্ছে আমাদের কাছে নানান প্রোডাক্ট রয়েছে, নানান কালেকশন রয়েছে। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন তারা তারা খুব দ্রুত অর্ডার করুন। আর সর্বশেষ দেখাবো ক্রেজি ফার্স্টের এই মডেলটা। আপনারা যদি ক্রেজি ফার্স্টের এই মডেলটা দেখেন, এই প্রোডাক্টটা খুবই ডিমান্ড, এফ ফিফটি ক্রেজি ফার্স্টের প্রচুর পরিমাণে ডিমান্ডিং একটি প্রোডাক্ট। ভিতরে খোদাই করে হচ্ছে অ্যাডিডাস এক্স লেখা আছে, এখানে অ্যাডিডাসের চিহ্ন দেওয়া আছে, এখানে হচ্ছে খোদাই করে কি যে এখানে স্পিড স্পিড প্রো টাইপের কিছু একটা লেখা আছে, দেখা যাচ্ছে না, স্পিড ফায়ার স্পিড ফিরমি ফিরমি টাইপের একটা লেখা এখানে লেখা আছে। খুবই প্রোডাক্টটা খুবই ভালো, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা হচ্ছে তিন তিনটা কালার অ্যাভেলেবেল হবে। এগুলো আজকে ধামাকা অফার থাকবে, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে আজকে হচ্ছে ধামাকা অফার থাকবে। রেড আর একটা কালার আছে। এই তিনটা প্রোডাক্টই যারা নিবে বা এই তিনটা কালারের যেই সাইজগুলো আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস মাত্র থাকবে হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে আজকে ধামাকা অফার। প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে চৌত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন তারা তারা খুব দ্রুত অর্ডার করে ফেলুন। এটারও কিন্তু হচ্ছে সবগুলো সাইজ হবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। এটা হচ্ছে নিয়নের মধ্যে, এটা হচ্ছে পিওর গ্রিনের মধ্যে, আর এটা হচ্ছে ফুল রেডের মধ্যে। ফুল রেডের মধ্যে যারা অর্ডার করতে যাচ্ছেন তারা খুব দ্রুত অর্ডার করে ফেলুন। Thanks for watching this video. If you like this video and share this video. যারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের বিল্ডিং এর পঞ্চম তলায় চলে আসলে Sports Shop BD অফিসিয়াল দোকানটা পেয়ে যাবেন। আমাদের দোকান নাম্বার হচ্ছে পাঁচ হাজার আঠারো নম্বর শপ। ডিসক্রিপশনে এবং আমাদের স্ক্রিনে দেওয়াতে স্ক্রিনে দেওয়া নাম্বারের সহ সবকিছু স্ক্রিনে দেওয়া থাকবে।
স্ক্রিনে হচ্ছে আমাদের সকল নাম্বার সহ সকল ইনফরমেশন দেওয়া থাকবে, আর ডিসক্রিপশনে তো আপনারা সকল ইনফরমেশন পাবেনই। যা যা অর্ডার করতে যাচ্ছেন তারা খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।